স্বামী স্ত্রী সহবাস করে না, স্বামী স্ত্রী জিনা করে। সমস্ত সাধুগুরুর আসতে বাবা, আমার বাবা রশিদ সরকারের লোকে এক বয়তি গান গাইতো, নাম তার সাধক তারাবালি, দেওয়ান তারাবালি, রজ্জব আলী, রজ্জব দেওয়ানের শিষ্য। সে একটা গানের মধ্যে বলছে, গানের পালা শেষ হইল, রইল কেবল পোশাক খোলার বাকি, কোন দিন যেন সেরে যাবে আমার পোষা পাখি।
আরে আহা
এক বিঘে আবাদ করলে ষোলো আনা ধান হয় না বাবা, হয় গো? কিছু পাতান থাকে বাবা, পাতানগুলো উড়ে গেছে, আসল ধনগুলো আছে বাবা। সবাই যদি বেহস্ত যায় দোজকের তো পেট ভরতে হবে বাবা। হ্যাঁ, যারা বসা আছেন তারা খাঁটি সোনা সাধুগুরু, অরিজিনালি সাধুগুরুর পরিচয় তারা দিছে। তো গুরু শিষ্য পাল্লা, পৃথিবীতে অনেক পালা করলাম, গান করে আসে এই স্টলের মধ্যে ছেলে পেলে নিয়ে গল্প করি বাবা, আজকে অমুক বয়তিক ঠকালাম, অমুক সরকারক ঠকায় থুয়ে এলাম, অমুক দেওয়ানক ঠকায় থুয়ে আইলাম, কিন্তু হিসেবের খাতায়, অঙ্কের খাতায় যোগ কইরা দেখি সারাটা জনম আমি কাউরে ঠকাই নাই, আমি নিজের ঠকা নিজেই ঠকছি, আমি নিজেই একদিন ঠকের দেশে চলে গেছি। সারা জনম মানুষরা ঠকাইতে যায়, হ্যাঁ? অঙ্কের খাতা হিসাব কইরা দেখি আমার নিজের ঠকা আমি নিজেই ঠকে গেছি বাবা। আসতেই পালা শেষের দিকে যত পালাই করি বাবা, গুরু বলো, শিষ্য বলো, শরীয়ত বলো, মারফত বলো, নবদ বলো, বেলাত বলো, জীব বলো, পরম বলো, হাসর বলো, কিয়ামত বলো, নারী বলো, পুরুষ বলো, পৃথিবীর যত পালাই আছে গো, সবার চাইতে ঊর্ধ্বগমন একটা পালা আছে। সেটা হচ্ছে একটা পালা শেষ হয়েছে আসা, আর একটা পালা বাকি আছে, সেটা হচ্ছে যাওয়া।
আরে
এই যাওয়া আসার পালা এটা সবচেয়ে বড় পালা। তাই সময় থাকতে আমরা গুরু কার্য করে নেব। গুরুধন পতিত পবন, গুরু নাম যেন আমাদের হৃদয় থেকে কোনোদিন না মোছে।
আরে আরে
ওরে ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ওরে ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পা গুরু। আছে ভক্তের হাতে প্রেম ডুরি, ভক্তের হাতে
হাতে প্রেম ডুরি,
ভক্ত যেই দিক ঘুরাই সেই দিক ঘুরি রে,
এ যেই দিক ঘুরাই সেই দিক ঘুরি,
যেই দিক ঘুরাই সেই দিক ঘুরি রে, ভক্তের হাতে প্রেম ডুরি।
এ ভক্তের হাতে প্রেম ডুরি রে, ভক্তের হাতে প্রেম ডুরি।
আর ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
আ
আরে ভক্ত আমার নাম রেখেছে গান বাঞ্ছা কল্পা করু। আস্তে রাতখানা ভাই চারটা বুঝি পার হইয়া যায়, শিষ্য হইতে ভক্ত হইছে রুমি সরকার। তাই এইখানে আর কি করিব আমরা দুইজন পাল্লা। শেষে বলছে দয়াল গো তুমি দিচ্ছ বড় আমায় জ্বালা, এই পৃথিবীতে যত জ্বালাই থাক বড় জ্বালা ভাই, গুরু শিষ্যর বড় জ্বালা তোমারে জানাই। আমারে কয় দয়াল গুরু শিষ্যের সহবাস, তারপর হয় মেহেরাজ। ব্রেক। কয় সহবাস তো স্বামী স্ত্রী করে না মা, স্বামী স্ত্রী সহবাস করে না, স্বামী স্ত্রী জিনা করে, পাপের ফসল পৃথিবীর পাঠায়। আমি কইলাম লিখে রাখেন, স্বামী স্ত্রী সহবাস করে না, স্বামী স্ত্রী জিনা করে, আকামুকাম কইরা পাপের ফসল পাঠাইয়া পাঁচটা ছেলে জন্ম দিছি, তিন বেটা বানাইছে আর্মি, দুই বেটা বানাইছি কাস্টম অফিসার, ঘুষ সুদ খাওয়ার জন্য। তারা সুন্দরী বউ পায় এখন আমাকে বারান্দায় ফেলায় থয়। ও হাবি মলবি করে তালিম পাইছে, মা বাবার পায়ে সেজদা করা যাবে না, আমাকে বৃদ্ধ আশ্রমে পাঠায় দেয়। এটাই পাপের ফসল। হ্যাঁ, সহবাস স্বামী স্ত্রী হয় না, সহবাস হয় গুরু শিষ্য। তাই তুমি বলছো গুরু শিষ্যের সহবাস, তারপর হয় মেহরাজ। সহবাসটা কি তুমি শুই না লও? আরো ভক্ত শোনো রে, আমার বিনা সাইজির জিব্বাটা হচ্ছে প্রলিঙ্গ, গুরুর জিব্বাটা হচ্ছে লিঙ্গ। ভক্ত ছেলে হোক আর মেয়ে হোক, গুরুর কাছে যখন যায় সে হয় নবযুবতী, ভক্তর করণটা হয় জুনি, গুরুর জিব্বাটা লিঙ্গ। মুরিদ দেওয়ার পর গুরু প্রথম তোমাকে যে বাক্য দিছিল, গুরু কার্য দিছিল, ওই গুরু কার্য যদি কোনো ভক্ত যদি তোমার ভিতরে ধরে রাখতে পারো, তোমার ভিতরে একটা সন্তান জন্ম নেবে, এই সন্তানের নাম হবে জ্ঞান সন্তান। এই এই জ্ঞান সন্তান যদি কোনো ভক্ত ধরিতে পারে রে।